সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভির নতুন আরও একটি প্রতিবেদনে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক মোবারকবাদ। দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো Cox'sbazar এবং ঢাকার যে রেল লাইনের ওভারব্রিজ তথা ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওভারব্রিজ। আসলে এই ওভারব্রিজটি দেওয়ার কারণ হচ্ছে যে হাতি যেন, বন্য হাতি যেন নিরাপদে আপনার চলাচল করতে পারে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজের দুই পাশেই অনেক উঁচু করে কমপক্ষে প্রায় আপনার 5 থেকে 7 ফিট মতো হবে ওয়াল দিয়ে রেখেছে, যেন হাতি দুই পাশ থেকে আসার সময় সরাসরি ট্রেন আসার সময় যেন রাস্তার মধ্যে উঠে না পড়ে। কারণ যদি রাস্তার মধ্যে হাতি যদি চলে আসে সেক্ষেত্রে হাতি কিন্তু আপনার আঘাতপ্রাপ্ত হতে পারে। কিছুদিন আগেই আপনারা জেনেছেন যে এখানেই এই ওভারব্রিজের একটু সামনেই একটা হাতি ট্রেনের ধাক্কা খেয়ে সে আহত হয়েছিল, পরবর্তীতে ওই হাতিটুই যে মরে যায়। যাই হোক, এই জন্য আমরা যে দেখছি সামনে এই যে ওভারব্রিজটা এজন্য দেওয়া হয়েছে যে হাতি যেন আসার সময় দুই পাশ থেকে ওই যে উপর দিয়ে চলে যেতে পারে আর নিচে যেন আসা না লাগে। এবং সেই সাথে দর্শক, আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, তা আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে যে Chattogram এবং Cox'sbazar এর যে সীমানা রয়েছে, একেবারে সীমানার একেবারে কাছাকাছি, মানে অলরেডি এখান থেকে কিন্তু এই যে ওভারব্রিজটাই যে আপনারা দেখছেন, যে এই ওভারব্রিজটা আপনারা দেখছেন, ওই ওভারব্রিজের একটু পরেই এদিকে আপনার high_way road তথা যে গাড়ির যে রুট রয়েছে, এটা এই রুটেই আপনার Cox'sbazar এবং Chattogram এর যে সীমানা, সেই সীমানাতে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। এই সীমানা বরাবর কিন্তু এই যে এই আপনার ওভারব্রিজটা, ফ্লাইওভারটা করা হয়েছে, ওভারব্রিজটা করা হয়েছে যেন নিচ দিয়ে আপনার যে ট্রেন যাবে, সেক্ষেত্রে আপনার উপর দিয়ে হাতি, বন্য হাতি, আপনারা বন্য হাতির বিষয়ে আপনারা জানেন যে বন্য হাতি অনেকটা ডেঞ্জারাস হয় এবং সেই সাথে বন্য হাতি প্রায় কন্টিনিউ এদিক সেদিক যাতায়াত করে, এদিকে যায় ওদিকে যায়। তো সেজন্য আপনার এই ওভারব্রিজ দেওয়া হয়েছে। তো দর্শক, আসলে আমরা এই কাঙ্ক্ষিত রেল লাইনের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম Cox'sbazar এবং যে ঢাকার সাথে একটা রেল লাইন হবে, এবং সেই সাথে Chattogram বাসীরও একটা প্রত্যাশা ছিল যে কখন এই রেল লাইনটি হবে। অলরেডি এই রেল লাইনটি হয়েছে প্রায় 1 থেকে 1.5 বছর গত হয়েছে। দেন সেই সাথে প্রতিদিন এদিক দিয়ে 4-5টা লোকাল সহ ট্রেন চলাচল করছে, আপনারা সবাই জানেন। অনেকেই হয়তো এই ট্রেন দিয়ে যে আপনারা যাতায়াত করেছেন Cox'sbazar কিংবা যে ঢাকা এরকম। যাক, যাই হোক, আমি আজকে আপনাদেরকে এজন্য এই ওভারব্রিজটা দেখালাম। আসলে দর্শক, এই যে সামনেও দেখতে পাচ্ছেন যে দুই পাশে ওয়াল দিয়ে রাখা হয়েছে যেন হাতি সে এদিক সেদিক না আসতে পারে। বিশেষ করে রাত্রির দিকে কিন্তু হাতির চলাচলটা অনেকটা বেড়ে যায়, যার কারণে এগুলো দেওয়া হয়েছে যে এই যে দুই পাশে। যাক, যাই হোক, এই হচ্ছে আজকের আসলে ছোট্ট একটি প্রতিবেদন আপনাদেরকে আমি দেখালাম। সম্মানিত দর্শক, আজকের ছোট্ট প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। সেই সাথে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের সাথেই থাকুন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।